আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জ মডেল থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনাব আব্দুর রহিম মজুমদার, আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সঞ্চালক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী জনাব অ্যাডভোকেট মশিউল আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য জনাব মাওলানা দেলোয়ার হুসাইন। উপস্থিত আছেন জামায়াত ইসলামীর ঢাকা জেলার নায়েব আমির, ঢাকা তিন আসন জামাত মনোনীত প্রার্থী জনাব অধ্যক্ষ শাহিনুল ইসলাম। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা দুই আসনের সংসদ সদস্য প্রার্থী, মনোনীত প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার তৌফিক হাসান। উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, উপস্থিত কর্মী এবং শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে চব্বিশের জুলাই বিপ্লবের মাধ্যমে একটি উন্মুক্ত পরিবেশে আজকের এই কর্মী সম্মেলন করার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি দীর্ঘ ষোলোটি বছর এই দেশের এক ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় অধিষ্ঠিত থেকে এদেশের সাধারণ মানুষকে, শান্তিপ্রিয় মানুষকে, ইসলাম প্রিয় মানুষকে, এদেশের আলেম ওলামাদেরকে তাদের জন্য বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। এমন কোন অন্যায়, এমন কোন জুলুম, এমন কোন নির্যাতন আয়না ঘরের মতন তৈরি করে যারা সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল তাদের উপরে স্টিম রোলার চালিয়েছিল।
প্রিয় বন্ধুগণ, দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশকে ইসলাম প্রিয় তৌহিদ জনতার জন্য একটি কারাগারে পরিণত করেছিল। চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনে পাঁচই আগস্ট সেই ফ্যাসিস্ট সরকার বিদায় হতে বাধ্য হয়েছে। আমরা আজকে বাংলাদেশের যে নতুন স্বাধীনতার সূচনা হয়েছে, যে নতুন স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখা শুরু করেছে, সামনের ফেব্রুয়ারি মাসের নির্বাচনে এদেশের মানুষকে, এদেশের তৌহিদি জনতাকে সিদ্ধান্ত নিয়ে জামাত ইসলামীর সকল পর্যায়ের প্রার্থীদেরকে বিজয়ী করে এদেশে আল্লাহর আইন এবং সত্যকের শাসন কায়েমের মাধ্যমে, কোরআনের সংবিধান কায়েমের মাধ্যমে নির্যাতিত নিষ্পেষিত মজলুম মানুষকে মুক্তির সন্ধান দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি কল্যাণকামী, ন্যায় ভিত্তিক, ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করতে চায়। আমরা যারা উপস্থিত আছি, আমরা প্রত্যেকে যদি বাংলাদেশের একটি আনাচে কানাচে, আমাদের বাড়ি মহল্লায়, প্রত্যেকটি গ্রামে গঞ্জে যদি আমরা স্লোগান তুলতে পারি, বাংলার মানুষদেরকে যদি বুঝাইতে পারি, এদেশের মানুষের কল্যাণের জন্য, ভাত কাপড় ব্যবস্থা করার জন্য, সন্ত্রাস মুক্ত সমাজ কায়েমের জন্য, দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য, একটি কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর প্রার্থীকে বিজয়ী করার কোনো বিকল্প নেই। আমরা যদি এ কথা প্রত্যেক জনগণকে বুঝাইতে পারি, আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ মুক্তি চায়, বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত সমাজ চায়। এই জন্য জামাত ইসলামীর বিকল্প আর কোন দল বাংলাদেশের মানুষের সামনে নাই। আমাদের প্রত্যেকে এক একজন প্রার্থী হয়ে, প্রত্যেকে এক একজন শাহিন ভাই হয়ে, প্রত্যেকে এক একজন ইঞ্জিনিয়ার তৌফিক হাসান হয়ে আমরা মাঠে ঘাটে, চার দোকানে, মসজিদে, মন্দিরে, সকল জায়গায় যদি আমরা প্রচার প্রচারণা করতে পারি, প্রিয় বন্ধুগণ, সামনে ইসলামের বিজয়, জামাত ইসলামীর বিজয়, দাঁড়িপাল্লা মার্কার বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। তাই আসুন, সামনের সকল সংগ্রামে, সকল নির্বাচনী কাজে আমি আমার সর্বাত্মক দিয়ে সবটুকু দিয়ে চেষ্টা করব, সেই আহ্বান রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ঢাকা উনিশ আসন ঢাকা জেলার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।